হরে krishna, সবাইকে আমার প্রণাম। বৈষ্ণবানায়ম যথা শম্ভু। স্কন্ধপুরাণে যমরাজ নিজেই বলেছেন, সকল বৈষ্ণবদের মধ্যে মহাদেবী সর্বশ্রেষ্ঠ। এই জগতে বসবাসকারী যে ব্যক্তি ভস্মের ত্রিপুণ্ড ধারণ করেন, মাথায় জটাযুক্ত চুল এবং গলায় রুদ্রাক্ষ ধারণ করেন, তাকে কখনো যম যন্ত্রণা ভোগ করতে হয় না। যারা ভগবান শিবের পুজো করেন তার থেকে যমদূত সর্বদা দূরে থাকেন। আর একইভাবে পরম করুণাময় ভগবান শিবের সবচেয়ে প্রিয় তিথি হল Mahashivratri উৎসব, যা প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। যদিও শিবরাত্রি প্রতি মাসে আসে, কিন্তু ফাল্গুন মাসে আসা শিবরাত্রিকে Mahashivratri বলা হয়। এটি ভগবান Shiv এবং মাতা পার্বতীর মিলনের উৎসব। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শিবের পুজো করলে মানুষ কাঙ্ক্ষিত ফল প্রাপ্ত করতে পারেন। তাহলে আজকের ভিডিওতে দেখা যাক মহাশিবরাত্রির দিন কোন ফল একেবারে খাওয়া উচিত নয়, যেটা আমি ভিডিওটির শেষে বলবো। এবং এবার মহাশিবরাত্রির উৎসব কখন আসছে, এই দিনের বিশেষ শুভ মুহূর্তগুলি ঠিক কটায় রয়েছে এবং সময় অনুসারে এই দিনে ভগবান শিবের পূজা করার প্রকৃত সময় কোনটি হবে। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে যখন কৃষ্ণপক্ষের চতুর্দশী মধ্যরাত্রির সাথে মিলে যায়, তখন সেই দিন Mahashivratri উৎসব পালিত হয়
সকাল 8টা 54 মিনিটে।
তাহলে আমরা উদয়াতিথি অনুসারে এইবার Mahashivratri উদযাপন করব 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার। মহাশিবরাত্রির দিনে রাতের 4টি প্রহরেই ভগবান শিবের বিশেষ পুজো করা হয়। এই দিনে রাতের প্রথম প্রহরের পূজার সময় সন্ধ্যা 6টা 42 মিনিট থেকে রাত 9টা 47 মিনিটের মধ্যে। রাতের দ্বিতীয় প্রহরের পূজার সময়
রাত্রি 9টা 45 মিনিট থেকে
রাত্রি 12টা 52 মিনিটের মধ্যে। মহাশিবরাত্রির দিনে রাতের তৃতীয় প্রহরের পূজার সময় রাত্রি 12টা 52 মিনিট থেকে ভোর 3টে 58 মিনিটের মধ্যে। রাত্রির অন্তিম প্রহর অর্থাৎ চতুর্থ প্রহরের পূজার সময় ভোর 3টে 58 মিনিট থেকে সকাল 7টা 3 মিনিটের মধ্যে।
শিবরাত্রির দিনে নিশীতকাল পূজার সময় হবে রাত 11টা 51 মিনিট থেকে রাত্রি 12টা 41 মিনিটের মধ্যে, যার সময়কাল মাত্র 50 মিনিট।
যারা এক প্রহর ভগবান শিবের পুজো করবেন তারা নিশীতকালের তিথিতে ভগবান শিবের পুজো করবেন, কারণ ভগবান শিবের পুজো করার সর্বোৎকৃষ্ট সময় হল নিশীতকাল সময়, অর্থাৎ রাত 11টা 51 মিনিট থেকে রাত্রি 12টা 41 মিনিটের মধ্যে। এই সময়কাল কিন্তু মনে রাখবেন মাত্র 50 মিনিট।
এই দিনে ব্রহ্ম মুহূর্তের সময় হবে ভোর 5টা 19 মিনিটে এবং এই দিন সূর্যোদয় হবে সকাল 6টা 55 মিনিটে। এই দিনে সূর্যাস্তের সময় সন্ধ্যা 6টা 23 মিনিটে এবং চন্দ্রোদয়ের সময় হবে বিকেল 5টা 54 মিনিটে। শিবরাত্রির দিনে একটি বিশেষ Shiv যোগও তৈরি হচ্ছে, যা যে কোনো কাজ করার জন্য অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। এই দিনে বিশেষ শ্রবণ নক্ষত্র বিকেল 5টা 38 মিনিট পর্যন্ত থাকবে। এবার শিবরাত্রির দিনে কোনো অভিজিৎ মুহূর্ত নেই, তাই বিজয় মুহূর্তের সময় দুপুর 2টো 12 মিনিট থেকে দুপুর 2টো 58 মিনিট পর্যন্ত থাকবে।
সকালে পুজোর সময় হবে ভোর 5টা 16 মিনিট থেকে সকাল 6টা 31 মিনিট পর্যন্ত। আর অমৃতকালের সময় সকাল 7টা 43 মিনিট থেকে সকাল 9টা 15 মিনিট পর্যন্ত। সন্ধ্যা পূজার সময় হবে সন্ধ্যা 6টা 2 মিনিট থেকে সন্ধ্যা 7টা 17 মিনিট পর্যন্ত। এই দিনে রাহুকালের সময় হবে দুপুর 12টা 17 মিনিট থেকে দুপুর 1টা 43 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির দিন সকাল 11টা 23 মিনিট পর্যন্ত আগুন আকাশ এবং পাতালে অবস্থান করবে। অতএব এই সময় কোনো যজ্ঞ, হোম অথবা হবন করা হয় না। এবার ভদ্রাকাল সকাল 11টা 23 থেকে 10টা 20 পর্যন্ত পাতালে অবস্থান করবে। যখন ভদ্রা পাতালের ওপর কর্তৃত্ব লাভ করে তখন পৃথিবীবাসীর কাছে এটি পবিত্র বলে বিবেচিত হয়। অতএব আপনি এই দিনে যে কোনো শুভ কাজ করতে পারেন। মহাশিবরাত্রির দিনে ভক্তরা উপবাস করেন। কেউ নির্জলা উপবাস পালন করেন, আবার কেউ কেউ ফলমূল এমনকি উপবাসের খাবার খেয়ে উপবাস পালন করেন। পারণের সময় হবে মহাশিবরাত্রির পরের দিন, অর্থাৎ বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 7টা 3 মিনিট থেকে 8টা 5 মিনিটের মধ্যে। কথিত আছে যে যে ব্যক্তি শিবরাত্রির দিনে নির্জলা উপবাস করেন, সারা রাত জাগ্রত থাকেন এবং রাতের 4 প্রহরে 4 বার পুজো করেন, তিনি ভগবান শিবের কাছ থেকে বিশেষ আশীর্বাদ প্রাপ্ত করেন। এই দিনে ভগবান শিবের প্রিয় ফুল যেমন বেলপত্র, আখ, ধুত্রা ফুল এবং অক্ষত উৎসর্গ করা উচিত।
যদি আপনার বাড়ির কাছে কোনো Shiv মন্দির থাকে তাহলে আপনি সেখানে গিয়ে পুজো করতে পারেন। এই দিনে আপনি Shiv পুরাণ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অথবা পঞ্চাক্ষর মন্ত্র পাঠ করতে পারেন। শাস্ত্র অনুসারে নির্দিষ্ট তিথিতে মহাশিবরাত্রির পূজা করা সর্বোত্তম। এই দিনে শিবভক্তরা তাদের সুবিধার্থে চারটি প্রহরের যে কোনো একটিতে পুজো করতে পারেন এবং যদি চারটি প্রহরেই পুজো করা হয় তবে তা সর্বোত্তম বলে বিবেচিত হয়। রাতে ভগবান শিবের পুজো করার পর পরের দিন স্নান ইত্যাদি সেরে উপবাস ভঙ্গ করা উচিত এবং উপবাস ভঙ্গ করার আগে নিজের সামর্থ্য অনুযায়ী কিছু দান করা উচিত। মহাশিবরাত্রির দিনে করা উপবাস এবং ধ্যান জীবনের অন্ধকার এবং বাধা দূর করে। মহাশিবরাত্রির এই দিনটি অত্যন্ত শুভ, কারণ এই দিনে ভগবান Shiv এবং আদিশক্তির ঐশ্বরিক শক্তি একত্রিত হয়। আর এই দিনে যে বিশেষ ফলটি খাওয়া উচিত নয় তা হল বেলফল। এই দিন বেলফল খাওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, কারণ এই দিনটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় দিন এবং এই বেলফল ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফল। এই ফলটি ভগবান শিবকে মহাশিবরাত্রির দিন অর্পণ করার পর পরের দিন আপনি প্রসাদ হিসেবে খেতে পারেন। তাহলে আসন্ন Mahashivratri সম্পর্কে এই ছিল সম্পূর্ণ তথ্য। আশা করি সামান্যটুকুও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন এবং আপনজনদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও মহাশিবরাত্রির শুভ মুহূর্ত সম্পর্কে অবগত হতে পারেন। আর মহাশিবরাত্রির ব্রতকথা সবার প্রথম শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।